কি আপনার স্বামীকে কিভাবে মানে কি কিভাবে মারা গেছে আপনার স্বামী?
বলেন বলেন, এদিকে বলেন।
রাত্রেবেলা দশটা সাড়ে দশটার দিকে।
আপনার স্বামীর মৃত্যু কি করে হলো?
হ্যাঁ, বিষ খাওয়া হয়েছে। আমাকে খুব জ্বালা যন্ত্রণা দিত, খুব মারধর করতো।
তো বিষ বিষ খাওয়াইছেন?
বিষ খাওয়াই দিয়েছেন কবে? আজকে না কালকে?
কালকে।
কালকে রাত্রে।
হুম,
কিসের সাথে?
কিসের সাথে বিষ খাওয়াইছেন?
তর্কেদের সাথে।
এটা কি এই এই বিষটা কোথা থেকে আনছিলেন?
বিনয় দাস আমাকে দিয়ে গেছে।
বিনয় দাসটাকে?
ওর বাড়ি হচ্ছে বারোবিশা।
বিনয় দাসটাকে?
বন্ধু।
আপনার কি ওর সাথে প্রেমের সম্পর্ক আছে?
হ্যাঁ,
এর সাথে সম্পর্ক করার জন্যই স্বামীকে মারলেন?
আমি মারতে চাইনি, ও আমাকে বলতেছে মার ওকে মার।
তাহলে মারলেন কেন?
মানে
মানে কি স্বামী কি জানতো এই ব্যাপারটা, বিনয়ের সাথে সম্পর্কের ব্যাপারটা?
হ্যাঁ হ্যাঁ, ও জানে।
ও কি আসতো ওই জায়গায়?
ম- মেরে ফেলছেন স্বামীকে,
আমাকে খুব জ্বালা যন্ত্রণা দিত।
তার জন্য বিষ দিয়ে মেরে ফেলছেন?
আপনারা কি এখানে ভাড়া থাকতেন?
হ্যাঁ,
কতদিন যাবত?
এই তো এক বছর হয় না এখনো।
আপনার স্বামী কি করতো?
চাকরি করতো, সার্ভিস,
কিসে? কি কোন ডিপার্টমেন্টে?
P W office.
PWD অফিসে।
আচ্ছা, আপনি আপনার কতদিন হলে বিয়ে হয়েছে?
তার মানে কি
আমার বিয়ে হচ্ছে পনেরো বছর।
পনেরো বছর।
তার মানে কি আপনার ওই ওই যে মানে প্রেমিকের জন্যই আপনার স্বামীকে হত্যা করলেন এইভাবে?
আমি হত্যা করতে চাইনি,
তাহলে এইভাবে তাহলে তাহলে মারলেন কেন তাহলে?
আমি মারতে চাইনি ওর।
তাহলে কবে দিয়ে গেছিল বিনয় এই বিষটা আপনাকে? মানে এই বুদ্ধিটা আপনাকে কে দিয়েছিল? পরিকল্পনাটা কে করেছিল? বিনয়?
হ্যাঁ,
কবে আসছিল বিনয় এই বুদ্ধিটা দিছিল?
হইলো কয়েকদিন হইলো।
ফোনে বলছিল না আসছিল না দেখা করছিলেন?
ফোনে আসছিল এখানে দেখা করে চলে গেছে।
মাথা ভাঙা এসে দিয়ে গেছে ওষুধটা?
হ্যাঁ।